এআই দিয়ে ঠিক এইরকম পিক আমরা কিভাবে background blur করব, অর্থাৎ আমাদের যে একটা নর্মাল ফটো রয়েছে সেই নর্মাল ফটোটা আমরা আমাদের হাতে থাকা ফোন দিয়ে, অ্যান্ড্রয়েড যে ফোনটা রয়েছে সেই ফোন ফোন দিয়ে কী করছি আমরা পিক তুলছি। পিক তোলার পর আমাদের মন মতো কী হয়েছে না, আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়নি। তো এই জন্য কী করতে হবে, আমাদেরকে ফটোর ব্যাকগ্রাউন্ডটা ব্লারিং করতে হবে। তো তার জন্য এখন এআই অনেক সুন্দর একটা মাধ্যম নিয়ে আসছে। এই মাধ্যমে এক ক্লিকের মাধ্যমে কী করতে পারবেন আপনারা আপনাদের ফটোর ব্যাকগ্রাউন্ডটা ব্লার করতে পারবেন। তো কথা না বাড়িয়ে সোজাসুজি চলে যাচ্ছি কাজের মূল পর্বে। তো ফার্স্ট অফ অল কী করতে হবে, আপনাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজার অথবা যারা যারা ল্যাপটপ থেকে আমার মতো করতে চাচ্ছেন তারা কী করবেন, এই ফোনে থাকা ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ওপেন করার পর সার্চ বক্সে আপনাদেরকে কী লিখতে হবে, উইগো কাপ। উইগো কাপ লিখে কী করতে হবে, এই জায়গা থেকে সার্চ করে দিতে হবে। উইগো কাপ লিখে সার্চ করা হয়ে গেলে এই জায়গা থেকে ফার্স্ট অফ অল আপনাদেরকে কী করতে হবে, ডান সাইডে যে সার্চ বক্স দেখতে পাবেন এই জায়গায় সার্চ বক্সে আপনাদেরকে লিখতে হবে কি P K K, P K K লিখে সার্চ করে দিবেন। পি কে কে লিখে সার্চ করে দেওয়ার পর ফার্স্ট অফ অল যে একটি ওয়েবসাইট চলে আসবে, এই ওয়েবসাইটের উপর কী করতে হবে, একটা ট্যাপ দিতে হবে। অ্যাড আসলে অ্যাড কেটে দিবেন। তারপর একদম নিচে আমাদেরকে কী করতে হবে, চলে যেতে হবে। একদম নিচে চলে যাওয়ার পর এই জায়গার মধ্যে থেকে লেখা দেখতে পারবেন your photo DG blur A I. এই জায়গার মধ্যে থেকে একটা ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পর আমাদেরকে আমাদের গ্যালারি শুরু হবে অথবা আমাদের ডেস্কটপে থাকা যে ফটোগুলো রয়েছে সেই ফটোগুলো শুরু করবে। এই জায়গা থেকে আমরা একটা ফটো কী করবো, চুজ করে নিব। তো আমি একটা ফটো এই জায়গা থেকে চুজ করে নিচ্ছি। তো আমি কী করলাম, এই জায়গা থেকে একটা ফটো চুজ করে নিচ্ছি আমার থাকা। তো ফার্স্ট অফ অল কী করলাম, আমি এই জায়গার মধ্যে থেকে আপলোড ইমেজ যে রয়েছে আপলোড ইমেজের উপর ট্যাপ দিলাম। তারপর এই জায়গা থেকে কী হবে, আমার ডেস্কটপের মধ্যে নিয়ে যাচ্ছে। তো ডেস্কটপের মধ্যে নিয়ে যাওয়ার পর এই জায়গার মধ্যে থেকে আমি কী করতেছি, বুবলির একটা পিক রয়েছে, এই বুবলির পিকটা আমি কী করতেছি, বুবলি ম্যাডামের একটা পিক রয়েছে, এই পিকটা নিলাম। এই পিকটা নেওয়ার পর এই জায়গার মধ্যে থেকে কী করতে হবে, দেখুন অলরেডি পিকটা নিয়ে আসার পরে কী হয়েছে, ফটো এর ব্যাকগ্রাউন্ডটা একদম ব্লার হয়ে গেছে। তো আমি দেখাই ফটোটা কীরকম, ফটোটা জেনুইনলি এইরকম হালকা একটু ব্লারিং রয়েছে, যদিও হালকা একটু ব্লারিং রয়েছে। তো আমরা এটা পুরোটা ব্লার করবো কীভাবে, এই জায়গার মধ্যে থেকে যে এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটা আপনারা আপনাদের নিজেদের মতো কী করবেন, কমাই বেশি কম এই কী করবেন, যার যার মতো নিয়ে নেবেন। তো আমি এই জায়গার মধ্যে থেকে এটা কী রাখলাম, আউট অফ নাইন বা টেন রাখলাম। রাখার পর এই জায়গার মধ্যে থেকে কী হলো, ফটোটার ব্যাকগ্রাউন্ডটা একদম ব্লার হয়ে গেল। তো এটা এখন ডাউনলোড করার জন্য উপরে এই যে ডাউনলোড বাটনটি রয়েছে, এই ডাউনলোড বাটনের উপর ট্যাপ দিব। ডাউনলোড বাটনের উপর ট্যাপ দেওয়ার সাথে সাথে কী হবে, এটা ডাউনলোড হয়ে আমাদের ফোনের গ্যালারি অথবা ডেস্কটপের উপর চলে যাবে। তো এইভাবে কী করতে পারবেন আপনারা আপনাদের ফটোর ব্যাকগ্রাউন্ডটা এআই দিয়ে কী করতে পারবেন, ব্লার করতে পারবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।